অনেকগুলো রেসিপি তৈরি করেছি, তার ভিতরে আজ একটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটা শেয়ার করব সেটা হলো তালের পায়েস। তালের পায়েস তৈরি করবার জন্য একটা ক্ষীর করে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি নারকেল, কিছুটা আখের গুড়। এবার দিয়ে দেবো প্রধান উপকরণ তাল। তাল, নারকেল ও আখের গুড় সবগুলো ভালো করে মিশিয়ে কিছুটা সময় নিয়ে ক্ষীরটা তৈরি করতে হবে। ক্ষীরটা আমার হয়ে গেছে, এখন আমি ক্ষীরটা নামিয়ে নেব। এবার আমি একটা পাত্র বসিয়ে দেব পায়েস রান্না করবার জন্য। দিয়ে দেব ঘি, দুটো এলাচ, কিছুটা ড্রাই ফ্রুট, একটু ভেজে নিয়ে দিয়ে দেব দুধ। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, সামান্য জাল দিয়েই আবার দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এবার চালটা ফুটতে ফুটতে আমি এদিকে দুধ তৈরি করে নেব। গরম জলের সঙ্গে কিছুটা আমুল দুধ মিশিয়ে আমি ঘন দুধ তৈরি করে নেব। চালটা আমার ফুটে গেছে, এখন দিয়ে দেবো চিনি। এবার আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম দুধের কিছুটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে আবার বাকি দুধটা আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো আমার প্রধান উপকরণ সেই ক্ষীরটা, যে ক্ষীরটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, তালের ক্ষীর। তালের ক্ষীর দেওয়ার পরে দেখবেন পায়েসের রঙটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে তালের পায়েস। এবার দিয়ে দেবো কিছুটা কনডেন্স মিল্ক। এবার পায়েসটা আমি সুন্দর করে সাজিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা তালের ক্ষীর, ড্রাই ফ্রুট, কিছুটা দুধ, কিছুটা জাফরান। দেখুন তৈরি হয়ে গেছে আমার তালের পায়েস। কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।